আজকের এই যে গণ অবস্থান, সাত দফা দাবি ভিত্তিতে গোটা রাজ্যেই আমরা করে চলেছি। আজকে হচ্ছে এখানে নেতাজির পাদদেশে ধর্মনগরে আমরা বাঙালি উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে এই যে সাত দফা দাবি, এই সাত দফা দাবির মধ্যে আমাদের রয়েছে 1 নম্বর, ভারতের ভূমিপুত্র, স্বাধীনতার রূপকার। আপনারা জানেন, এই দেশকে স্বাধীন করতে গিয়ে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে বাঙালি, সবচেয়ে প্রাণ দিয়েছে বাঙালি। আজকে বাঙালি ভারতবর্ষে কোথাও জায়গা নেই। বিভিন্ন রাজ্যে যে অনুপ্রবেশকারী বাংলাদেশি বিদেশি বলে আখ্যায়িত করে বাঙালির উপর অত্যাচার করা হচ্ছে। গত এক বছর ধরে পরিস্থিতি কি চলছে, বাংলা ভাষায় কথা বললেই না মানে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমরা গাইতে পারি না, আমার সোনার বাংলা গান গাইলে নাকি দেশদ্রোহী হবে। এই যে বিষয়টা, আজকে এনআরসির পরে আসামের বুকে 19-20 লক্ষকে মানে বিদেশি চিহ্নিত করা হয়েছে 2019 সালে। এখন আগামী দিনে ত্রিপুরাতে আইন প্রযোজ্য হবে, সারা দেশে প্রযোজ্য হবে। কেন? কারণটা কি? আমরা তো এই দেশের ভূমিপুত্র নাগরিক, আমরা কোথায় যাব? এই যে একটা প্ল্যান, রাজনৈতিক চক্রান্ত বাঙালি জাতকে ধ্বংস করার জন্য স্বাধীনতার পর থেকে, তার প্রতিবাদে আমাদের বাঙালিদের পুনর্বাসনের দাবিতে, সাত দফা দাবিতে আমরা আজকের এই গণ অবস্থান 1 নম্বর আমরা দাবি করেছি, ভারতের ভূমিপুত্র স্বাধীনতার রূপকার বাঙালিকে কোনোভাবে বিদেশি আখ্যা দিয়ে নির্যাতন বিতাড়ন করা, পুশব্যাক করা চলবে না, এই উদ্যোগ বন্ধ করতে হবে। 2, বাংলা ভাষা ভারতের সংবিধান স্বীকৃত ভাষা, ধ্রুপদী ভাষা, আন্তর্জাতিক স্তরে স্বীকৃত ভাষা। এই ভাষায় সরকারি যত পরীক্ষা আছে, সরকারি পরীক্ষা এবং সরকারি বেসরকারি সমস্ত সরকারি কাজকর্ম, বেসরকারি কাজকর্ম বাংলা ভাষায় চালু করতে হবে, অন্য ভাষায় চালু হয়ে গেছে। 3, ত্রিপুরাতে যে বেকার সমস্যা প্রবল আকার ধারণ করেছে, দিশাহারা যুব সমাজ, এই সমস্যার সমাধান একমাত্র হতে পারে ত্রিপুরাতে যে কৃষিজ, খনিজ, বনজ সম্পদ রয়েছে, এগুলিকে কাজে লাগিয়ে ব্লক ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা যদি না হয়, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার আমরা দাবি জানাচ্ছি। 4 নম্বর, রাজ্যে এই যে নেশা বা ড্রাগ আজকে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। রেল ওয়াগন ভর্তি করে এখন ড্রাগ আসছে, নেশা জাতীয় জিনিস আসছে, সরকার নির্বিকার। এই ধরনের ঘটনা ভূভারতে নেই। তো এই যারা অপরাধী, যারা ড্রাগ পাচারকারী দেখা যাচ্ছে, তাদের সঙ্গে শাসক দলের যোগসাজশ রয়েছে, তাই তো অবস্থা। অবিলম্বে তাদের বিরুদ্ধে রাজনীতি এবং বিচার না করে আইনত ব্যবস্থা নিতে হবে। এবং যারা এই ধরনের ব্যবসায় যুক্ত, তাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। 4, 5 নম্বর, আপনারা জানেন, দেশ ভাগ স্বাধীনতার পর পাঞ্জাব ভাগ, বাংলা ভাগ হয়েছিল। পাঞ্জাবিদের উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে পুনর্বাসন দেওয়া হয়। 47 লক্ষ পাঞ্জাবির জন্য 497 কোটি টাকা খরচা করা হয়। হোয়ারঅ্যাজ 2 কোটি উদ্বাস্তু বাঙালির জন্য মাত্র 90 কোটি টাকা খরচা করা হয়। পাঞ্জাবিদের পুনর্বাসন দেওয়া হয় পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির মতো জায়গাতে, আর বাঙালিদের পুনর্বাসনের নামে নির্বাসন দেওয়া হয় দণ্ডকারণ্যে, উড়িষ্যার কালাহান্ডি মরুভূমিতে, মরুঝাপিতে এবং কি বলবো আন্দামান নিকোবর। এই হচ্ছে বঞ্চনা, বিমাতৃসুলভ আচরণ। এই বাঙালিদের এই পুনর্বাসন আজ পর্যন্ত সিপিএম, কংগ্রেস, বিজেপি কেউ কোনো কথা বলেনি। তাই বাধ্য হয়ে আজকে আমরা এই দাবি তুলছি। এই অসহায় বাঙালিগুলি ভারতের বিভিন্ন রাজ্যে বাঁচার তাগিদে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এখন বিদেশি অনুপ্রবেশকারী বলে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। এটা আমরা মেনে নেব না কোনো অবস্থাতেই। আমরা দাবি করছি পাঞ্জাবিদের মতো পুনর্বাসন দিয়ে ভারতের বুকে বাঙালিদের মানে বসবাসের ব্যবস্থা করতে হবে। আর 6 নম্বর দাবি, ভারতের এই যে কবি সাহিত্যিক, আপনারা জানেন কিছুদিন আগে আসামের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে আমার সোনার বাংলা গান গাইলে নাকি দেশদ্রোহী হওয়া যাবে। ভাবা যায়? হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের এই গান বিখ্যাত গান, এই গান আজকে মানে দেশ ছাড়িয়ে বিদেশে সব জায়গাতে ছড়িয়ে পড়েছে। আজকে বলছে কিনা এই তার গান গাইলে নাকি মানে রাষ্ট্রদ্রোহী হবে। এদের কত বড় অডাসিটি, এটা আমরা কোনোভাবে মেনে নেব না। এই কিছুদিন আগে বললেন কি রাজা রামমোহন রায়, সে নাকি ইংরেজের দালাল, ভাবা যায়? এটা বাঙালি বিদ্বেষ ছাড়া আর কিছুই না। বিজেপি চূড়ান্ত বাঙালি বিদ্বেষী সংগঠন। কাজেই এই উদ্যোগ বন্ধ না করলে গোটা দেশ জুড়ে আমরা আন্দোলন আমরা তৈরি করব। আমাদের যেটা 7 নম্বর দাবি, নেতাজির যে জন্মদিন, নেতাজির জন্মদিনকে জাতীয় ছুটির দিন হিসেবে আজ পর্যন্ত ঘোষণা হয়নি, করতে হবে অবিলম্বে। এবং নেতাজি যে মৃত্যু রহস্য নিয়ে এত বছর ধরে আজকে মানে আন্দোলন চলছে, বক্তব্য চলছে, দাবি চলছে, আজ পর্যন্ত তার কিনারা হয়নি। বিজেপি ক্ষমতা আসার আগে বলছিল তারা মৃত্যু রহস্য উন্মোচন করবে, অবিলম্বে তা করতে হবে। আমাদের লাস্ট দাবি যেটা 8 নম্বর, এই বাঙালি সমস্যার সমাধান একমাত্র হতে পারে এই বাঙালি অধ্যুষিত অঞ্চলগুলি নিয়ে সংবিধানের 3 নং ধারা অনুযায়ী ভারতের বিভিন্ন রাজ্য ভেঙে বিভিন্ন রাজ্য পুনর্গঠন করা হয়েছে। উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড করা হয়েছে, আপনার কি বলবো, অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা করা হয়েছে, এইভাবে বিহার ভেঙে ঝাড়খণ্ড করা হয়েছে। কেন বাংলার অঞ্চলগুলিকে পুনর্গঠন করা হবে না? এটা তো জাতীয় প্রতিশ্রুতি ছিল। এই জাতীয় প্রতিশ্রুতির বাস্তবায়ন আমরা চাই। তাহলে একমাত্র বাংলার অধ্যুষিত অঞ্চল নিয়ে স্বয়ংসম্পূর্ণ সাংবিধানিক নিয়মের মধ্যেই অঞ্চল গঠন করতে হবে, তাহলেই বাঙালি অত্যাচার বন্ধ হবে, বাঙালি নির্যাতন বন্ধ হবে বলে আমরা মনে করি। এই দাবিগুলি, আটটা দাবিকে নিয়ে আমাদের আজকের এই গণ অবস্থান গোটা রাজ্য জুড়ে চলছে। আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্য জনসাধারণের কাছে তুলে ধরছি। আপনারা সজাগ হন, সতর্ক হন। আর কত নির্যাতন আমরা সহ্য করবো, আর কত রক্ত ঝরলে আমাদের চেতনা আজকে? এবং যারা চক্রান্ত করছে বাঙালি জাতকে ধ্বংস করার জন্য, তাদেরকে সাবধান করে দিতে চাই। বাঙালি আর মানে সহ্য করবে না। তার অধিকার অস্তিত্ব রক্ষার জন্যে দুর্বার আন্দোলন আমরা গড়ে তুলব সারা দেশ জুড়ে সবাইকে নিয়ে। এই বার্তাটুকু আজকে দিতে চাইছি। নমস্কার।